এদিকে আবার পিলখানার সাতান্ন জন বিডিআর হত্যার প্রতিশোধ নিতে এগিয়ে আসছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। দ্রুতই ফাঁসি কার্যকর করা হবে এসব আসামিদের। বিডিআর হত্যায় সরাসরি ফেঁসে যাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও।
বিডিআর হত্যাকাণ্ডে পূর্ণ তদন্ত এবং ন্যায় বিচার নিশ্চিতকরণে অন্তর্বর্তীকালীন সরকার বদ্ধপরিকর। এই
না। এই যে বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশন, এটা করা হচ্ছে না কেন? এই জায়গায় আমাদের বড় একটি রহস্য যেটি বলছি, আমি মনে করি এটা এই সরকারের মধ্যে কয়েকজন উপদেষ্টা পরিষ্কারভাবে চাচ্ছেন না বা একটা তদন্ত কমিশন হোক তারা।
আসসালামু আলাইকুম দর্শক, গত কয়েকদিন ধরে একটি বিশেষ সংবাদের বিষয়ে, একটি গোপন বৈঠকের বিষয়ে নানান ধরনের গুঞ্জন মানুষের মুখে মুখে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই আশা করি সবাই শেষ পর্যন্ত থাকবেন। দর্শক, এবার বিডিআর হত্যা মামলার বিচার অতি দ্রুতই হবে। দর্শক, সাংবাদিক ইলিয়াস প্রতিবেদন করার পরে আর সরকার বসে থাকতে পারেনি বা সেনা প্রধানও বসে থাকতে পারেনি। গোপনে গোপনে বৈঠক চালিয়ে এবার কিন্তু সামনে চলে এসেছে যে অতি দ্রুত সাতান্ন জন যেই বিডিআর হত্যা মামলা করা হয়েছিল তার বিচার শুরু করবে। এবার কঠিনভাবে ফেঁসে যাচ্ছে শেখ হাসিনা এবং এই বিচারে সর্বপ্রথম আসামি হলো শেখ হাসিনা এবং তিনার নিশ্চিত ফাঁসি হবে, যেটা আমরা শুনেছি আওয়ামী লীগের হয়তোবা চূড়ান্তভাবে কপাল পড়তে যাচ্ছে। তো দর্শক, কথা না, চলুন আমরা বিস্তারিত বিষয়ে জেনে আসি। তার আগে আমরা ছোট্ট করে একটা বিজ্ঞাপন দেখব। যারা বিজ্ঞাপন না দেখবেন তারা অবশ্যই স্কিপ করে সেই মূল ভিডিওটি দেখে যাবেন। তো কথা না, চলুন স্ক্রিনে। হ্যালো বন্ধুরা, আজ আমি ওয়ান এক্সবেট নামের একটি অ্যাপ সম্পর্কে কথা। ওয়ান এক্সবেট লিখে সার্চ করে রেজিস্ট্রেশন করুন আর রেজিস্ট্রেশনের সময় আমার দেওয়া promo code T news on ব্যবহার করুন এবং বোনাস নিন।
পূর্ণ তদন্ত এবং ন্যায় বিচার নিশ্চিতকরণে অন্তর্বর্তীকালীন সরকার বদ্ধপরিকর। এই লক্ষ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকেই কাজ করে যাচ্ছে। এই মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসাবে আমি প্রথম থেকেই বিডিআর হত্যাকাণ্ডের পূর্ণ তদন্ত এবং ন্যায় বিচার নিশ্চিতকরণের সোচ্চার ছিলাম এবং এখনও রয়েছি। এই বিষয়ে গত দোসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে প্রথমবার এবং গত চৌঠা নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে বিজিবি সদর দপ্তর পরিদর্শনকালে দ্বিতীয়বার ঘোষণা প্রদান করি যে, এবং যা বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক এবং অনলাইন মিডিয়ায় প্রচারিত হয়েছে। শুধু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসাবেই নয়, একজন সাধারণ নাগরিক এবং সেনাবাহিনীর প্রাক্তন সদস্য হিসাবে আমি শুরু থেকেই বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার দাবি করে আসছি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্যহীন সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে জনগণের অধিকার, সুশাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে বদ্ধ পরিকর পরিকর বদ্ধপরিকর।
আমি এখন সকলের অবগতির জন্য ঘোষণা করছি, বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিতকরণের জন্য আগামী পাঁচ কার্য দিবসের মধ্যেই একটি তদন্ত কমিটি গঠন করা হবে। আমি সকলের অবগতির জন্য ঘোষণা করছি, বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিতকরণে আগামী পাঁচ কার্য দিবসের মধ্যে একটি তদন্ত কমিটি গঠন করা হবে। অথবা আপনি যেটা বলছেন মানে হয়তো হইতে পারে, এই কমিটিতে থাকবেন হলো অবসরপ্রাপ্ত বিচারক, সিভিল সার্ভিস, সশস্ত্র বাহিনী ও পুলিশের অবসরপ্রাপ্তদের নিয়ে গঠিত করা হইবে। এই সদস্যের সংখ্যাটা এখনো আমরা যেহেতু নিরূপণ করি নাই, এটা পাঁচজন হইতে পারে, সাতজন হইতে পারে, নয় জন হইতে পারে, বাট এখানে সশস্ত্র বাহিনীর সদস্যের সংখ্যাটা একটু বেশি থাকবে।
তার মানে স্যার এটা কি পুরো তদন্তের দিকে যাচ্ছে, তাই তো স্যার?
পুনঃতদন্তের আদেশটা দিতে পারে হলো মানে আদালত, আর আমরা হলো একটা ফ্রেশ ইনকোয়ারি কমিটি আমরা গঠন করতেছি। এটা হলো আমরা তো পাঁচ কার্য দিবসের সময় যে তাদের বলবো, যেহেতু আপনারা এটা সবাই জানেন, যেহেতু আমরা তো সবাই থেকে নাম নিতে হবে। এই কমিটিতে অনেকে দেখবেন আসতে চায় না, তো যেমন এখানে এখন আপনারা এখানে সবাই সোচ্চার, কিন্তু আবার আবার বলি ভাই এই কমিশনে আসেন, সেই জন্য দেখবেন আবার অনেক হইতে চাবেন না। এখানে একটা সমস্যা থাকে। আমরা এই নামগুলি কালেক্ট করার জন্য, যদি নাম কালেক্ট করার জন্য সময় না লাগতো তো হয়তো খুব তাড়াতাড়ি করা যেত। এই নামগুলি পাওয়া যাওয়ার পরে তাদের সাথে তো একটু ডিসকাস করে আমরা সময়টা দিয়ে দেবো।
কাজের পরিধিটা আসলে কি হবে একটু যদি ডিটেল বলেন।
কাজের পরিধিটা তো আমরা বসে তো নির্ধারণ করবো, কাজের পরিধিটা কি হবে।
বিচারপতির নেতৃত্বে হবে।
এখানে সবাই থাকবে, যে থাকবে সিনিয়র মোস্ট তার নেতৃত্বেই হবে।
কমিশন, এটা কমিশন করা নিয়ে অনেকটা কিছু মানে ছাত্র যারা জনতা তারাও ওদের একটা দাবি ছিল যে কমিশন গঠন করে। এখন এটা কি আসলে
এখানে এখন আমরা এখানে বসার পরে যদি মনে করা হয় যে তদন্ত কমিটি না কমিশন করতে হবে, আমরা ওইটাই করবো।
কমিশন কমিটির ভিতরে আসলে একটা ইয়ে থাকে।
খুব একটা আমার মনে খুব একটা বড় বেশি ধরনের মনে একটা ডিফারেন্স নাই
এই নিয়ে আইন মন্ত্রণালয়ের সাথে এক ধরনের আমরা বিভ্রান্তি দেখছি আর কি।
না, আইন কন্ট্রোলের সাথে কোনো বিভ্রান্ত নাই।
আপনার
আমরা এখানে বসার সময় আমরা আইন আইন উপদেষ্টার সাথে বসে এবং তাদের আবার মতামত দরকার হলে আবার নিব। আপনারা ভালো থাকেন।
এই যে বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশন এটা করা হচ্ছে না কেন, এই জায়গায় আমাদের বড় একটি রহস্য যেটি বলছি, আমি মনে করি এটা এই সরকারের মধ্যে কয়েকজন উপদেষ্টা পরিষ্কারভাবে চাচ্ছেন না বা একটা তদন্ত কমিশন হোক, তারা এটাকে কোনোভাবে সায় দিচ্ছে না। আমার কাছে যেটি মনে হচ্ছে যে ভারত সচিব আমাদের আর্মির সাথে গোপনে মিটিং করে এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যাতে সঠিক কোনো তদন্ত না হয়, এ বিষয়ে সরকার যাতে কোনো কমিশন না গঠন করে সে বিষয়ে কোনো ডাইরেকশন দিয়ে গেছেন কিনা, এটা কিন্তু আজকে আমাদের প্রশ্ন তোলার সময় হয়ে গেছে। তা না হলে বিক্রম মিস্ত্রি ঢাকা ত্যাগ করার সাথে সাথে সরকার সিদ্ধান্ত নিলেন যে আমরা বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশন করবো না। প্রিভিয়াস যে বিষয়টি আমাদের এখানে সম্মানিত আলোচকবৃন্দ খুব চমৎকারভাবে বক্তব্য রেখেছেন এবং লাস্ট আমাদের জেনারেল সাহেব পরিষ্কারভাবেই সবকিছু তুলে ধরেছেন। দেখুন মামুন মাহবুব ভাই, জাস্ট একটা বিষয়ে মানে এখানে যে বিষয়টি সামনে নিয়ে আসলেন যে পাকিস্তানের বিষয়টি, পাকিস্তান উনিশশো একাত্তর সাল এবং একাত্তর সাল পূর্ববর্তী সময়ে অর্থাৎ চব্বিশটি বছর যা করেছে, এটার জন্য আমরা চির ঘৃণা যেটা আমাদের আছে, এটা কিন্তু আমরা সবসময় শো করি এবং বলি। এই জায়গায় কিন্তু কেউই পাকিস্তানের প্রতি সহমর্মিতা, ভালোবাসা ইত্যাদি কেউ দেখায় না। কারণ আপনি যদি পাকিস্তানের প্রতি সহমর্মিতা, ভালোবাসাই দেখান, তাহলে তো আপনি একাত্তর কি বিশ্বাস করেন না, একাত্তর কি স্বীকার করেন না, মানেন না। That means একাত্তর পূর্ববর্তী সময়ে পাকিস্তানের কর্মকাণ্ড, অ্যাক্টিভিটিস ইত্যাদি নিয়ে একবারে ক্লিয়ার, পরিষ্কার। কিন্তু প্রবলেমটা সে জায়গায় নয়, প্রবলেমটা হচ্ছে একাত্তর পরবর্তী সময়ে এই চুয়ান্ন বছরে ভারতের ভূমিকা নিয়ে একটা মহল এটাকে একটা ধোঁয়াশার মধ্যে রাখতে চাই। যেমন ধরেন, যখনই ভারতের প্রশ্নটি সামনে চলে আসে তখনই আমাদের তথাকথিত বাংলাদেশি বুদ্ধিজীবীরা মানে এটাকে একটা এমন বয়ানের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেন যে ভারতের নাম আসলে এখানকে পাকিস্তানকে মানে ঢুকাতেই হবে, পাকিস্তানকে নিয়ে আসতেই হবে, পাকিস্তানকে না নিয়ে আসলে ভারত একলা ফেসে যাবে, ভারতকে ফাঁসিয়ে দেওয়া হবে, ভারত এখানে মানে একা নাস্তানাবুদ হয়ে যাবে। এরকম একটা ধারণা থেকে ভারতের নাম আপনি নিয়ে আসবেন, সাথে সাথে পাকিস্তানকে ঝুলিয়ে দিবে। আরে ভাই, পাকিস্তানকে তো আমরা ঘৃণা করি, পাকিস্তানের হাত থেকে আমরা মুক্ত করেছি দেশকে, এটা ক্লিয়ার।
শোনেন ফারুক ভাই, আজকে হচ্ছে না না ফারুক হাসান, না না শোনেন, আজকে ষোলোই ডিসেম্বর, আরে শোনেন আমার কথা শোনেন, আজকে ষোলোই ডিসেম্বর আমাদের লোকজন ভারতে ভারতে কষ্ট করে পালায় যেতে হলো কেন, সেই কারণ বলবেন না?
না না ভাই, আপনার সমালোচনা করছি না, প্লিজ, এটা আপনার কথা বলছি না, এটা বাংলাদেশের আওয়ামী বুদ্ধিজীবী যারা তারাই কাজটা করে। ক্লিয়ার, প্লিজ বলেন। ইয়েস অফকোর্স। কেন কেন আপনি বলেন। হ্যাঁ, এটা তো ক্লিয়ার যে ভারতের দাসত্ব করবেন, ভারতকে তিনি তিনশো বার স্যালুট দিবেন, ক্ষমতার গদিতে যাওয়ার জন্য ভারতের কাছে গেলে নমনম করবেন, ওসবই না।
হ্যাঁ আপনি বলেন, আপনি জানেন না কেন যেতে হলো? আরে কে স্যালুট দিচ্ছে? আন্দাজে অবাস্তব কথা বলেন, কে স্যালুট দিচ্ছে?
এটা তো আপনার কথা বলছি না, যারা পালিয়ে গেছে তারাই তো স্যালুট দিবে।
না না আপনার পাকিস্তানের কথা শুনলেই বা আপনার এত গায়ে জ্বর আসে কেন?
এটা অনেকেরই আছে।
না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক ঠিক আছে, ঠিক।
এটা পাকিস্তানের কথা শুনলেও আমাদের জ্বর আসে না, ইন্ডিয়ার কথা শুনলেও জ্বর আসে না। আমরা একবার ক্লিয়ার, আমাদের অবস্থান পরিষ্কার। পাকিস্তান যেমন বাংলাদেশের ঘৃণিত শত্রু, একইভাবে পাকিস্তান ইন্ডিয়াও আমাদের ঘৃণিত শত্রু, এটা স্বীকার করতে হবে। আপনি ভারতের কথা আসলেই পাকিস্তানকে নিয়ে আসবেন, মানে পাকিস্তানকে না জুড়ালে এখানে ভারতকে মানে আপনি এখানে মানে ভালোভাবে ইয়া করতে পারেন না, এই জিনিসটা আসলে not acceptable. আপনাকে আপনার অবস্থান একবারেই পরিষ্কারভাবে তুলে ধরতে হবে, পাকিস্তান কি করেছে, ভারত কি করেছে। যেমন উনিশশো একাত্তর সালের আগে পাকিস্তান যা যা করেছে আমরা একবার ক্লিয়ার, কিন্তু একাত্তর পরবর্তী সময় চুয়ান্ন বছরে ভারত কি করেছে? ভারতকে আমাদের গালে এসে চুমা দিয়েছে? ভারতকে আমাদের এসে সুন্দর করে মানে উপরে তোলার জন্য একবার পিছন থেকে সাপোর্ট দিয়েছে? নো। এই চুয়ান্ন বছরে ভারত কি পরিমাণ বাংলাদেশের নাগরিককে সীমান্ত হত্যা করেছে, কি পরিমাণ বাংলাদেশের ড্যামেজ করেছে, এই দেশকে কিভাবে মানে একবারে জোকের মতো চুষে খেয়েছে, এগুলো কি আমরা ইতিহাস জানি না? একবারে তো ক্লিয়ার। বরঞ্চ আমরা এটাও বলতে পারি যে পাকিস্তানের আমলে আমাদের বড় বড় যে ইন্ডাস্ট্রিগুলো ছিল, শিল্প কলকারখানাগুলো ছিল, সেগুলো পর্যন্ত এই ভারতীয় পরিকল্পনা এই চুয়ান্ন বছরে বন্ধ করে দিয়েছে, বন্ধ করা হয়েছে। অল আর ইন্ডিয়ান প্রেসক্রিপশন, সবকিছু ছিল ভারতীয় পরিকল্পনা। তাদের পরিকল্পনা আজকে আমাদের আপনার ওই পাট শিল্প বলেন, চিনি শিল্প বলেন, অন্যান্য যে বড় বড় শিল্পগুলো রয়েছে সবগুলো ধ্বংসের দ্বার প্রান্তে। এগুলো স্বীকার করতে হবে, বলতে হবে ভাই। যা এই কথাগুলো কেন বলছি, এগুলো না বললে ভারতীয় বয়ানে আওয়ামী বুদ্ধিজীবী একটি শ্রেণী রয়েছে বাংলাদেশে, এরা বারবার এই জিনিসটিকে হালকা করার জন্য, অর্থাৎ ভারতের এই চুয়ান্ন বছরের যে দুঃশাসন এই বাংলাদেশের উপরে ওরা চাপিয়ে দিয়েছিল, এটাকে হালকা করার জন্য পাকিস্তানকে টেনে আনার চেষ্টা করে, পাকিস্তানকে ইনভলভ করে, পাকিস্তানকে ঢুকিয়ে দিয়ে ভারতের এই অপকর্মগুলোকে হালকা করার চেষ্টা করে, এগুলোকে কিছুটা মানে জায়েজ করার জন্য তারা বক্তব্য দেয়, কথা বলে। অনেক আওয়ামী বুদ্ধিজীবী আছে।
এগুলোকে আমাদের সামনে তুলে ধরতে হবে। তো যাই হোক, আরেকটি বিষয় ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমাদের বিডিআর যে হত্যাকাণ্ড, এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে মাস দুয়েক আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি তদন্ত কমিশন গঠনের উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু কোনো এক অজানা কারণে গত দুই দিন আগে হঠাৎ করে আমরা দেখলাম মহামান্য হাইকোর্ট বলছে সরকার এই মুহূর্তে, that means আইন মন্ত্রণালয় এই মুহূর্তে বিডিআর হত্যাকাণ্ডের যে পুঙ্খানুপুঙ্খ রহস্য উন্মোচনের জন্য তদন্ত কমিশন, এটি সরকার গঠন করবে না। এই জায়গায় আমাদের বড় ধরনের একটি গলদ রয়েছে, গলদ লুকায়িত, সেটি বলতে হবে, বুঝতে হবে। কিছুদিন আগে এই যে বিক্রম মিশ্রি ভারতের পররাষ্ট্র সচিব Bangladesh আসলেন, তিনি এসে এক ঘন্টা কথাই ছিলেন, Bangladesh সরকার জানে না, Bangladesh এ ভারতীয় হাইকমিশনের দায়িত্বপ্রাপ্ত যারা আছে তারা জানেন কিনা we don't know, এবং সরকার তাদের কাছে এই বিষয়ে জবাব দিয়ে চেয়েছে কিনা যে এই এক ঘন্টা ভারতের পররাষ্ট্র সচিব কোথায় ছিলেন, কার সাথে মিটিং করেছেন, এটা আজও আমাদের কাছে অজানা। বিভিন্ন গণমাধ্যম বলছে যে ভারতীয় আপনার বিদেশ সচিব আমাদের ক্যান্টনমেন্টে আপনার Bangladesh আর্মির সাথে একটা গোপন মিটিং করেছে। সেই মিটিং এ কি আলোচনা হয়েছে, কি বৈঠক হয়েছে, কি বিষয়ে তারা ওখানে মিটিং করেছেন, দেশের জনগণ জানে না, আমরা কেউই জানি না। এটি আমাদের সবচাইতে অ্যালার্মিং একটা মানে বিষয় আমাদের কাছে আজকে দাঁড়িয়েছে সামনে হয়ে। এখন আমার কাছে যেটি মনে হচ্ছে যে ভারত সচিব আমাদের আর্মির সাথে গোপনে মিটিং করে এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যাতে সঠিক কোনো তদন্ত না হয়, এ বিষয়ে সরকার যাতে কোনো
আসসালামু আলাইকুম দর্শক, গত কয়েকদিন ধরে একটি বিশেষ সংবাদের বিষয়ে, একটি গোপন বৈঠকের বিষয়ে নানান ধরনের গুঞ্জন মানুষের মুখে মুখে। বিষয়টি হচ্ছে, গত নয় ডিসেম্বর ফরেন অফিস কনসালটেশনের বৈঠকে ভারতের পররাষ্ট্র সচিব Bangladesh এর টান টান উত্তেজনার মধ্যে একদিনের সফরে Bangladesh এ এসেছিলেন এবং তার নানান ধরনের কর্মব্যস্ততার মধ্যেও এক ঘন্টার জন্য তিনি উধাও হয়ে গিয়েছিলেন এবং সেই সময়টি তিনি Bangladesh এর বিশেষ এক ব্যক্তির সঙ্গে গোপন বৈঠক করেছেন। আর সেই গোপন বৈঠকে কি নিয়ে আলোচনা হয়েছে, কোন বিষয়ে আলোচনা হয়েছে যে এটি গোপন রাখতে হলো, যেটি নানান ধরনের গুঞ্জন, এবং শুধু গুঞ্জন নয়, এ বিষয়ে একটি রিপোর্টও প্রকাশিত হয়েছে যেখানে বলা হচ্ছে যে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি গোপন বৈঠক করেছেন। কেন গোপন বলা হচ্ছে? যদি এটি সত্য হয়ে থাকে তাহলে এ বিষয়ে সেনাবাহিনী থেকেও কোনো কিছু প্রকাশ করা হয়নি, Bangladesh সরকারও তা চেপে গেছে এবং ভারতের পক্ষ থেকেও কিছু বলা হয়নি। তিন পক্ষ থেকেই বিষয়টি নিয়ে কোনো উচ্চবাচ্য করা হয়নি, কোনো কিছু মানে ন্যূনতম কিছু প্রকাশ করা হয়নি। যদি সত্যিই এই বৈঠকটি হয়ে থাকে এবং কোনো পক্ষ থেকেই যেহেতু কোনো কিছু বলা হয়নি, তাহলে অবশ্যই এটি গোপন বৈঠক। তাহলে সেই গোপন বৈঠকে কি নিয়ে আলোচনা হয়েছে, কি এমন স্পর্শকাতর বিষয় ছিল আলোচনার যে এটিকে গোপন রাখতে হলো? আর আদৌ এটি হয়েছে কিনা, বৈঠকটি দুই পক্ষের মধ্যে অনুষ্ঠিত হয়েছে কিনা তা নিয়েও প্রশ্ন জাগে। কিন্তু এই বিষয়ে আলোচনা করতে হচ্ছে, আমি নিজেও Bangladesh এর এই মুহূর্তে একজন অনুসন্ধানী সিনিয়র সাংবাদিক হিসেবে যদি আমি ব্যক্তিগতভাবে কাউকে কাউন্ট করি, তিনি হচ্ছেন তিনি হচ্ছেন মানব জমিন পত্রিকার প্রধান সম্পাদক মতিউর রহমান চৌধুরী। এই কথাটিও আমি নতুন আপনাদের সামনে বলছি না, আমি এর আগেও মতিউর রহমান চৌধুরী সম্পর্কে একাধিকবার আপনাদের সামনে বলেছি। তার প্রতি আমার অগাধ আস্থা, বিশ্বাস।
তিনি একজন সেন্সিটিভ জার্নালিস্ট, কোনো ধরনের সূত্র ছাড়া, কোনো ধরনের বিশ্বাসযোগ্যতা ছাড়া তিনি কোনো বিষয়ে রিপোর্ট প্রকাশ করেন না। এবং এ সংক্রান্ত রিপোর্ট প্রকাশিত হয়েছে মানব জমিনের সহযোগী আরেকটি যে পত্রিকা জনতার চোখ, সেটিতে, যার শিরোনাম ছিল এক ঘন্টা কোথায় ছিলেন বিক্রম মিশ্রি। আমি সেই জায়গা থেকে অংশবিশেষ এই বৈঠক সম্পর্কে একটু আপনাদের জানাতে চাই, তারপর আলোচনা করব। জনতার চোখ বলছে, সেগুন বাগিচায় কয়েক মিনিটের সংক্ষিপ্ত ব্রিফিংয়ে সংখ্যালঘু নির্যাতন বন্ধের অনুরোধ রেখে গেলেন ভারতীয় সচিব। ব্রিফিং শেষে চটজলদি বেরিয়ে গেলেন। তখন ও তখনও প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক বাকি। চারটা পাঁচ মিনিটে যমুনায় ঢুকলেন। ডক্টর ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎটি ব্যাপক মিডিয়া কাভারেজ পেল দুপারে, ভারত bangladesh এ। কিন্তু এটা খুব রহস্য যে সন্ধ্যার আগে সরকারি সব কর্মসূচি শেষ করা দিল্লির বিদেশ সচিব বিক্রম মিশ্রি পরবর্তী ক ঘন্টা কোথায় কি বৈঠক করলেন? বিশেষ করে সন্ধ্যা সাড়ে সাতটা থেকে আটটা পঁয়ত্রিশ পর্যন্ত এই এক ঘন্টা কোথায় ছিলেন তিনি, কার সঙ্গে দেখা করলেন তিনি ও তার দুজন সফর সঙ্গী? ওয়াকিবহাল সূত্র বলছে, তিন সদস্যের একটি প্রতিনিধি দল প্রতিনিধি দল নিয়ে বিক্রম মিশ্রি একটি রুদ্ধদ্বার বৈঠকে বসেছিলেন ঢাকা সেনানিবাসে। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ কাম বৈঠকটি হয় তার। সেই বৈঠকে কি আলোচনা হয়েছে তা নিয়ে জানা ও বোঝার চেষ্টার কোনো কমতি ছিল না। এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ভারতীয় হাই কমিশনে যোগাযোগ করা হয়, কিন্তু আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে প্রতিরক্ষা সংক্রান্ত একাধিক দায়িত্বশীল সূত্র এটা নিশ্চিত করেছে যে সেনানিবাসস্থ বাসভবনে সফররত ভারতীয় পররাষ্ট্র সচিবের নেতৃত্বে তিন সদস্যের প্রতিনিধি দল সেনাপ্রধানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। সেই সাক্ষাৎ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় তথা bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীলরা পরবর্তীতে বিশদভাবে বা বিস্তারিত অবহিত হয়েছেন। যেটুকু জানা গেছে যেটুকু জানা গেছে মেঘ দূর করার বিষয়ে দুদেশের ঘণ্টাব্যাপী ওই বৈঠকে তাৎপর্যপূর্ণ অগ্রগতি হয়েছে। বিশেষত দূরে থেকে বিদেশ সচিব বা দিল্লি যা ভাবছিল, bangladesh সফর করে একটি ইতিবাচক ধারণা নিয়েই ফিরেছেন বিদেশ সচিব। আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে তার সঙ্গে কেন বৈঠক করলেন আমাদের সেনাপ্রধানের সঙ্গে বিক্রম মিশ্রি বৈঠক কেন করলেন? অনেকে বলছেন এটি প্রোটোকলে যায় কিনা বা প্রোটোকল অনুযায়ী হয়েছে কিনা। দেখুন, প্রোটোকলের বাইরেও অনেক কিছু হয়। আমি আবার বলছি, যদি বৈঠকটির সংবাদ সত্য হয়ে থাকে সেক্ষেত্রে আমি বলছি, এবং ইতিবাচক দিক দিকটা আমরা আগে আলোচনা করতে চাই। বৈঠক যে কোনো পর্যায়ে হতে পারে, সৌজন্য সাক্ষাৎ হতে পারে। আমরা যদি বলি
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আজকের আমাদের আলোচকবৃন্দদের। দেখছিলেন যে সেনাবাহিনী প্রধান তিনি কিন্তু ভারতের সেনাবাহিনী প্রধানের সাথে রুদ্ধদ্বার বৈঠক করেছে, যা কিন্তু মিডিয়াও জানতে পারেনি, গোপনভাবেই সংবাদটি ফাঁস হয়েছে। মোটামুটিভাবে ভারতের সহায়তা নিয়ে হয়তোবা ভারত তো সহায়তা করবে না যেটা মনে হচ্ছে, তবে করতেও পারে। তো সেনাবাহিনী প্রধান কি করে দেখা যাক। এ নিয়ে তদন্ত কমিটি বাতিল হয়েছিল, সাংবাদিক ইলিয়াস ভাই অগ্রসর হওয়ার কারণে কিন্তু আবারও তার তদন্ত কমিটি শুরু হয়েছে। তো দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি এবং আপনি কি বলতে চান? আপনি কি চান যে সেই সাতান্ন জন বিডিআর হত্যার বিচার বাংলার জমিনে হোক? যদি তাই চান তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চান কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।